টিকিটটা সবাই তুলছে, কিন্তু এই লোকদের কারোর মাথায় আসছে না যে বাংলাদেশ এখন কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উপনিবেশ হিসাবে পরিগণিত হচ্ছে। এনসিপির নেতারা কি করবেন কি না করবেন তার আগে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে আসছে। ডক্টর আলী রিয়াজের কমিশনের মেয়াদ আরো এক মাস বাড়াতে হবে, উনি মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে আসছে। অর্থাৎ মার্কিন রাষ্ট্রদূত ঠিক চিহ্ন দিলে সেইটি উত্থাপিত হবে বিষয় হিসাবে, আর তা না দিলে ওই বিলটি বাতিল। ব্যাপারটা ব্যাপারটা বাংলাদেশের ইতিহাসে গত চুয়ান্ন বছরে এত বেশি ভারত বিরোধী বক্তব্য বাংলাদেশে এর আগে কখনো হয়নি। সেই জন্য ভারত বিরোধিতা যতই করুক সরকার, তলে তলে তাকে ভারতকে তোয়াজ করেই চলতে হয়। দেশ কার্যত এখন মার্কিনের একটা ক্লায়েন্ট স্টেট হয়ে গেছে বাংলাদেশ। আপনি মাঠে ময়দানে দেখবেন যে প্রচন্ড রকম ভারত বিদ্বেষী এবং প্রচন্ড রকম ভারত বিরোধী বক্তব্য, কিন্তু ভারত বাংলাদেশে কোনো অবস্থাতেই এখন আর নেই। ভারতের গোয়েন্দা সংস্থা পরাজিত।
বাংলাদেশ ভারতের একটা সম্পর্ক ছিল দীর্ঘ পরীক্ষিত বন্ধু দুই দেশ একে অন্যের, এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এই সম্পর্ক আসলে গড়ে উঠেছিল। মধ্যের নানা সময় টানাপোড়েন গেলেও যে সরকারি ক্ষমতায় এসেছেন এন্টা ভারত, তারাও সম্পর্ককে শীতল পর্যায়ে কখনো নেন নাই, তারাও সম্পর্ক চালিয়ে গেছেন এবং ভালোভাবে চালিয়ে গেছেন। আপনার মনে আছে নিশ্চয়ই, এই জিয়াউর রহমান যখন সামরিক শাসক হিসেবে আসলেন, তিনিও কিন্তু ভারতের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তুলেছিলেন, যে সম্পর্ককে নষ্ট করতে দেন নাই। কিন্তু গত এক বছরে আমরা দেখলাম বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারেই তলানিতে, দুই দেশের অনেকটা মুখ দেখাদেখি বন্ধ, ভিসা সেন্টারগুলো বন্ধ, ভিসা প্রসেস বন্ধ। ধীরে ধীরে আমরা দেখলাম যে ভারতের তরফ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা যেগুলো বাংলাদেশ পেত সেগুলো বন্ধ করে দিল। সর্বশেষ পাট জাতীয় দ্রব্য রপ্তানির ক্ষেত্রে গতকালকে একটা নিষেধাজ্ঞা দিল ভারত। সব মিলিয়ে এই যে একটা বছর চলে গেল বাংলাদেশ ভারতের এই সম্পর্কের শীতলতার মধ্য দিয়ে, চরম শীতলতার মধ্য দিয়ে, এইটার আর উন্নতির কোনো সম্ভাবনা আপনি দেখেন কিনা, নাকি ভিতরে ভিতরে প্রকাশ্যে ভারত বিরোধিতা করে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা বলে বলে সেভেন সিস্টার গিলে ফেলবো, এই চিকেন লেগ খেয়ে ফেলবো, তারপর এইটা করে ফেলবো, এইসব বলে বলে ভিতর ভিতর বা রাত হলে সম্পর্কটা আবার আর যোগসূত্রটা আবার তৈরি করা হয় কিনা, ভিতর ভিতর সম্পর্কটা চালিয়ে যাওয়া হচ্ছে কিনা?
এই বিষয়ে যাওয়ার আগে আপনাকে একটা রেফারেন্স দেই। সেটা হলো যে ভারতের সাথে যে আমেরিকার ট্যারিফ যুদ্ধ চলছে এই সময়, তো সেখানে মার্কিন প্রশাসনের অন্যতম অভিযোগ হচ্ছে ভারত রাশিয়া থেকে তেল কেনে কেন?
জি। হুম।
রাশিয়া থেকে তেল কেনার কারণেই আমেরিকা ভারতের উপরে ক্ষুব্ধ হয়ে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছে।
হুম। হুম।
মজার ব্যাপারটা হচ্ছে যে রাশিয়া থেকে তেল কেনার ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে তিন নম্বর ক্লায়েন্ট।
হুম।
দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরু করার পরে রাশিয়ার উপরে শত শত স্যাংশন আরোপ করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, ইউরোপীয় ইউনিয়ন থেকে, ইউরোপের বিভিন্ন দেশ থেকে, জাতিসংঘ থেকে একাধিকভাবে রাশিয়ার উপরে স্যাংশন। পৃথিবীতে এখন সবচেয়ে বেশি স্যাংশন দেওয়া আছে রাশিয়ার উপর, সবচেয়ে বেশি।
হুম।
তো এই স্যাংশন দেওয়ার পরেও আপনি অবাক হয়ে যাবেন যে আমেরিকা কিন্তু রাশিয়া থেকে তেল ইম্পোর্ট করে,
একদম,
তাই না? তো বিষয়টা হচ্ছে এই জায়গায় যে ওপরে ওপরে আমাকে দেখাতে হবে রাশিয়া থেকে তেল নেওয়ার কারণে ভারত আমার শত্রু, অথচ আমি রাশিয়া থেকে তেল নিচ্ছি, ভারত কিন্তু আমাকে শত্রু বলতে পারছে না।
হুম। হুম।
ব্যাপারটা ঠিক এরকম বাংলাদেশের ক্ষেত্রে, যে বাংলাদেশে ভারতের যে খাদ্যপণ্য সহায়তার কর্মসূচি বা খাদ্যপণ্য এক্সপোর্ট সেটি বন্ধ হয়নি, কারণ সরকার এই বিষয়টি চালু রেখেছে।
হুম।
আমাদের আমাদের পররাষ্ট্র দপ্তর অফিসিয়ালি বাংলাদেশ ভারতের যে খাদ্য আনা নেওয়া পরিবহনের যে বিষয়টি, খাদ্য এক্সপোর্টের রপ্তানির যে ব্যাপারটি, সেটি কিন্তু চালু রেখেছে। কিন্তু আপনি মাঠে ময়দানে দেখবেন যে প্রচন্ড রকম ভারত বিদ্বেষী এবং প্রচন্ড রকম ভারত বিরোধী বক্তব্য। খোদ আহ আমাদের ইন্টারিম সরকার প্রধান সেই প্রথম দিন থেকে শুরু করে একাধিকবার উনি সর্বশেষ যে পদত্যাগ নাটকটা করলেন, সেই নাটকটা করার আগে যে বৈঠক, পরে যে বৈঠকটি করলেন বিভিন্ন দলের সাথে, সেই বৈঠকে উনি বলেছিলেন যে ফ্যাসিবাদ এক বছর পরে আবার ফিরে আসার উদ্যোগ নিচ্ছে এবং একটি দেশ, আমাদের প্রতিবেশী একটি দেশ, নাম উল্লেখ না করে বলেছিলেন যে সেই ফ্যাসিবাদকে আবার বাংলাদেশে পুনঃস্থাপিত করতে চায়, প্রতিষ্ঠিত করতে চায়।
হুম।
এই বিষয়ে আমি আপনাদের সবার সহযোগিতা কামনা করছি।
হুম।
এখন যে কয়টি দল ওখানে অংশ নিয়েছিল এরা প্রত্যেকেই ভারত বিরোধী। এদের রাজনীতির মূল বিষয়টা হচ্ছে, মূল নির্যাস হচ্ছে ভারত বিরোধিতা। সুতরাং তারা সঙ্গে সঙ্গে তারা সঙ্গে সঙ্গে সমস্যারে ঘোষণা দিয়ে দিল যে ঠিক আছে স্যার, আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো।
একেবারে।
তো যে কারণে আপনি দেখবেন যে বাংলাদেশ কার্যত এখন মার্কিনের একটা ক্লায়েন্ট স্টেট হয়ে গেছে।
বাংলাদেশ। কিন্তু এই বামপন্থী লোকদের বা এই ফ্যাসিবাদ বিরোধী লোকদের কিন্তু আপনি দেখবেন না মার্কিন বিরোধী কোনো স্লোগান দিতে, কাউকে দেখবেন।
রাইট।
কিন্তু ভারত বাংলাদেশে কোনো অবস্থাতেই এখন আর নেই। ভারতের গোয়েন্দা সংস্থা পরাজিত, ভারতের তথ্য দিয়ে শেখ হাসিনাতে শেখ হাসিনাকে বাঁচাতে বা শেখ হাসিনা সরকারকে বাঁচাতে ব্যর্থ, ভারত বাংলাদেশ থেকে বিতাড়িত এক কথা।
হুম।
এবং ভারতের ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে গত চুয়ান্ন বছরে এত বেশি ভারত বিরোধী বক্তব্য বাংলাদেশে এর আগে কখনো হয়নি। সব দিক দিয়ে দেখা যাচ্ছে যে ভারত বিরোধী যে জিগিরটা, সেইটি এখন বাংলাদেশের ইতিহাসে যে কোনো সময়ের থেকে বেশি। তো এই যে আহ ভারত বিরোধী যে জিগিরটা, সেই জিগিরটা সবাই তুলছে, কিন্তু এই লোকদের কারোর মাথায় আসছে না যে বাংলাদেশ এখন কার্যত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি উপনিবেশ হিসাবে পরিগণিত হচ্ছে।
অঙ্গরাজ্য হলো না, উপনিবেশ।
অঙ্গরাজ্য, একদম উপনিবেশ। আপনি দেখুন যে এনসিপির নেতারা কি করবেন কি না করবেন তার আগে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে আসছে। ডক্টর আলী রিয়াজের কমিশনের মেয়াদ আরো এক মাস বাড়াতে হবে, উনি মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করে আসছে। অর্থাৎ মার্কিন রাষ্ট্রদূত ঠিক চিহ্ন দিলে সেইটি উত্থাপিত হবে বিষয় হিসাবে, আর তা না দিলে ওই বিলটি বাতিল হবে। ব্যাপারটা ব্যাপারটা এই জায়গায় চলে আসছে। তো এত নগ্নভাবে, এত খোলাখুলিভাবে যে মার্কিন তাবেদারিত্ব করছে বাংলাদেশ, এই ক্ষেত্রে কিন্তু এই যে তথাকথিত সাম্রাজ্যবাদ, ফ্যাসিবাদ বিরোধী যে প্রগতিশীল মানুষ, প্রগতিশীল রাজনৈতিক দল, তাদের কিন্তু মুখে কোনো সাড়া শব্দ নেই, মার্কিন বিরোধী কোনো বক্তব্য নেই। মার্কিন বিরোধী বক্তব্য তারা কাগজ কলমে দিচ্ছেন বটে, সেটি সাংবাদিকের মুখ পর্যন্ত, সাংবাদিকের স্পিকার পর্যন্ত পৌঁছাচ্ছে, নিজেদের ভেতরে আলোচনা করছে। তো এই হিপোক্রেসিটা ভারতের সাথে করছে। ভারতের সাথে যেটা ঘটছে যে ভারত বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসুক, বাংলাদেশের প্রয়োজনে ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, এটা হলো পরিষ্কার কথা। ভারতেরও প্রয়োজন আছে বাংলাদেশকে, ভারতের যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে ভারতের বাংলাদেশকে প্রয়োজন, তার সেভেন সিস্টার্সে মালামাল সহজে পৌঁছানোর জন্য বাংলাদেশের একটা করিডোর ভারত ব্যবহার করতে চায় বা করতো, সেটি একটা ভারতের জন্য একটা প্লাস পয়েন্ট।
জি।
প্লাস বাংলাদেশের সতেরো কোটি মানুষের একটা যে বাজার, সেটি ভারতের যারা রপ্তানিকারক তাদের জন্য একটি প্লাস পয়েন্ট। তো সবকিছু মিলিয়ে ভারত বাংলাদেশের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা এর আগে সামরিক সরকার এসে যখন সেই সরকার যখন সিভিল সরকার হয়েছে, তখন তারা ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। জিয়াউর রহমানের কথা বলুন, এরশাদের কথা বলুন, তো ভারতের পররাষ্ট্রনীতিতে আছে কোনো ইন্টারিম গভর্নমেন্ট বা কোনো সামরিক শাসককে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে দেওয়া হয় না বা ভারত সম্পর্ক স্বাভাবিক করে না।
ভারতের পররাষ্ট্রনীতি এইটা। কিন্তু যখন সেই শাসক, সামরিক শাসক যখন সাধারণ শাসক হয়ে আসে, সাধারণভাবে নির্বাচিত হয়ে আসে বা সাধারণ একটি সরকার ঘোষণা করে, তখন তাদের সাথে ভারত সম্পর্ক স্বাভাবিক করে।
জি
এক্সাম্পল হিসাবে ধরুন আপনি যে পারভেজ মুশাররফ যখন সামরিক আইন প্রশাসক ছিলেন, তখন কিন্তু ভারত সফরের অনুমতি পাননি।
জি
যখন তিনি সিভিল গভর্নমেন্ট ফর্ম করলেন এবং নিজে প্রেসিডেন্ট হলেন, তখনই শুধুমাত্র তিনি ভারত সফরের অনুমতি পেলেন, ভারত সফর করলেন এবং ভারতের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক করলেন। তো আজকে বাংলাদেশের এই সরকার, ইন্টারিম সরকার, ভারতের ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে সকাল বিকাল, কিন্তু ভারতের সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক করার জন্য এদের উদ্যোগটাও কিন্তু ভারতের থেকে অনেক বেশি। ভারতকে তারা একাধিক, সেটি কিভাবে হচ্ছে, তারা ভারত ছাড়া বাংলাদেশে কতগুলো পণ্য আসবে না, যে পণ্যগুলো ভারত ছাড়া অন্য দেশ থেকে আনতে গেলে আমাদেরকে বিপুল পরিমাণে কস্ট দিতে হবে।
সেটা কিভাবে?
ধরুন আপনি চালের কথা, চাল রপ্তানি করে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, চায়না,
হুম।
তো এই তিন জায়গার কোনো জায়গা থেকে এনে কিন্তু আপনি পোষাতে পারবেন বাংলাদেশ, একশো টাকার উপরে চলে যাবে কেজি। তো সেটা একমাত্র সুবিধা হচ্ছে ভারত থেকে আনলে বাই রোডে চলে আসবে, বাই রোডে আসুক বা বাই শিপে আসুক, যেভাবেই আসুক, সেটি কস্টিং কম। এবং ভারত আপনাদেরকে, আপনি যখন যখন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতকে চিঠি দেওয়া হয়, তখন সেখানে উল্লেখ করা হয় স্পষ্ট করে যে স্বল্প মূল্যের স্বল্প মূল্যের পঞ্চাশ লক্ষ মেট্রিক টন চালের জন্য আমরা নিবেদন জানাচ্ছি, এরকম চিঠি আসে।
জি।
তো স্বল্প মূল্যের বলা হয় কি কারণে, যে যেন কস্টিংটা বাংলাদেশের ক্রেতাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে। তো এইটা তো আপনি ভারত ছাড়া কোনো জায়গা থেকে আনতে পারবেন না। ভারতের যে খাদ্যদ্রব্য যতগুলো বাংলাদেশে আসে, আদা, রসুন, পেঁয়াজ, আলু থেকে শুরু করে চাল, ডাল, গম, তেল, সয়াবিন, ভুট্টো, চিনি, যা যা আসে, এই সবকিছুই আপনি বিদেশ থেকে আনতে পারবেন, বাইরের দেশ থেকে আনতে পারবেন, কিন্তু আপনার সেই কস্টিং এ আপনি পোষাতে পারবেন না। সেই জন্য ভারত বিরোধিতা যতই করুক সরকার, তলে তলে তাকে ভারতকে তোয়াজ করেই চলতে হয়, এর কোনো ব্যতিক্রম নেই।
এই যে তোয়াজ করে চলা, তলে তলে তোয়াজ করে চলার উপরে লোক দেখানো ভারত বিরোধিতা, এতে লাভটা কি হচ্ছে বাংলাদেশের?
লাভ হচ্ছে যে আপনি জনগণের কাছে নিজেদেরকে ভারত বিরোধী একটি শক্তি হিসাবে প্রমাণ করছেন এবং একজন সাচ্চা মুসলমান যে হিন্দুত্ববাদকে ঘৃণা করে, ব্রাহ্মণ্যবাদকে ঘৃণা করে, আপনি তাদের প্রিয় ভাজন হতে পারছেন। যেমন ধরুন যে পাকিস্তানের সেনাপ্রধান যখন বললেন যে দুই বিশ্ব, এই আপনার দ্বিজাতি তত্ত্ব, যে হিন্দুরা কখনো মুসলমানদের সাথে মিশতে পারে না, তিনি সঙ্গে সঙ্গে পাকিস্তানে বিপুল জনপ্রিয় হয়ে উঠলেন। এখন ধরুন সাধারণ জ্ঞান বোধ সাধারণ মানুষ যারা, তারা তো এত ঘোর প্যাচ বোঝে না। তাদেরকে যদি আপনি বোঝান যে ভারতীয় শাসকরা হচ্ছে ব্রাহ্মণ্যবাদী, এরা মুসলিম মুসলিমদেরকে অত্যাচার করে, এরা কাশ্মীরে গুলি চালায়, এরা মুসলমানের দুশ্মন, এদেরকে বিরোধিতা করা একজন মুসলমানের জন্য ফরজ, আশু কর্তব্য, তখন আপনি এই জনগণের কাছে প্রিয় ভাজন হয়ে উঠবেন। আবার যখন আপনাকে দেশ চালাতে হবে তখন আপনাকে সস্তায় ভারত থেকে খাবার আনতে হবে, তখন আপনি তলে তলে ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক রাখবেন, তাদেরকে তোয়াজ করবেন, তাদেরকে অনুরোধ করবেন, তাদের পুরনো পাওনা টাকা পরিশোধ করে বলবেন যে সব ডিউজ ক্লিয়ার করে দিয়েছি, এখন দয়া করে এক লক্ষ মেট্রিক টন চাল পাঠান, গম পাঠান, গম পাঠানো বন্ধ করবেন না। এমন খবরও আমরা পেপারে দেখেছি, পত্রপত্রিকায় দেখেছি যে দয়া করে গম পাঠানো বন্ধ করবেন না, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আর্জি। সুতরাং এই যে নির্লজ্জ কাজগুলো তারা করে, যে একদিকে তারা আর্জি জানায় ভারতের কাছে যে আমাদেরকে কম মূল্যে খাবার সরবরাহটা বন্ধ করবেন না দয়া করে,
হুম।
আবার এদেরই আর এক গ্রুপ সকাল বিকাল ভারতের মুন্ডুপাত করে।
এভাবে কতদিন চলবে?
বা
এ এভাবে কতদিন চলবে আসলে এই যে এক বছর হয়ে গেল এবং আপনি দেখেন হ্যাঁ,
এক বছর তো পার করে দিল, এক বছর তো পার করে দিল বিনা বিনা বাধায়।
জি।
মনে করা হয়েছিল ধরুন যে আগস্ট মাসের চব্বিশ চব্বিশ সালের আগস্ট মাসের পরে আহ অনেকে মনে করেছিল এই বুঝি ভারত বাংলাদেশে সৈন্য পাঠালো, এই বুঝি ভারত এই সরকারকে আক্রমণ করলো, এই বুঝি ভারত এই সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে দিল।
এ
আসলে তো কিছুই হয়নি,
না।
ভারত তো হামলা করেনি, ভারতের পররাষ্ট্র নীতিতে এই হামলার বিষয়টি নেই। একটি দেশে কোনো ঘটনা ছাড়া ইনভেড করার কোনো রেকর্ড নেই।
এই জি। মানে কোন ঘটনা যদি বা বা আ এইটা তো একটা জিনিস লক্ষ্য করা গেছে, বাংলাদেশ সবসময় চেষ্টা করেছে উস্কানি দেওয়ার নাকি? যে এইটা করব, কলকাতা দশ মিনিটে দখল করে ফেলবো, এই সেভেন স্টার খেয়ে ফেলবো, ইয়ে গিলে ফেলবো, এরকম তো নানা উস্কানি দিচ্ছে।
হুম
কিন্তু ভারতের পররাষ্ট্রনীতি জি, এখন?
এখন এখন এই ভারতের বক্তব্যগুলো যদি আপনি ভারত না হয়ে অন্য দেশও হয়, আপনি প্রমাণ করতে পারবেন না, বলবে যে এটা তো কোনো সরকারি লোক বলেনি, এটা বলেছে অবসরপ্রাপ্ত আর্মির অফিসার, বা এটা বলেছে একটি রাজনৈতিক দল, সেই দায় দায়িত্ব সরকার নেবে না। কিন্তু সরকার যখন বলেছে, সরকার স্পষ্ট করেই বলেছে যে বাংলাদেশকে যদি অস্থির করতে চায় ভারত, তাহলে ভারতের সেভেন সিস্টারও অস্থির হয়ে পড়বে। এটি একটা হুমকি। তারপরে চীনে যে সরকার প্রধান বলে এসেছেন যে আমরাই এই সমুদ্র এই অঞ্চলের গার্ডিয়ান, আপনারা এখানে আসুন।
হুম।
তো তিনি চীনকে দিয়ে ভারতকে জব্দ করতে চেয়েছেন, কিন্তু উনি একটা জিনিস বোঝেননি যে চীন বা ভারত ওনার মতো একজন লোকের কথায় ওঠে না, বসে না।
হুম।
চীন ভারত কখন কাছাকাছি আসবে সম্পর্কের, কখন দূরত্ব তৈরি করবে, এটা তারা ঠিক করে। এইটা একজন বাংলাদেশ একজন সরকার প্রধান, একজন ইন্টারিম গভর্নমেন্ট প্রধানের কথা মতো তারা চলে না, শি জিনপিংও না, নরেন্দ্র মোদীও না। এখন সম্পর্ক যে জায়গায় দাঁড়িয়েছে এখান থেকে ভালো হওয়ার কোনো সুযোগ আর নেই এই সরকারের আমলে। এবং ভারত থেকে সেটা বারবার বলা হয়েছে যে নির্বাচন হওয়ার পরে ক্ষমতায় যেই আসুক, সেটা বিএনপি আসুক, জামাত আসুক বা এনসিপি আসুক বা আওয়ামী লীগ আসুক, যেই আসুক ক্ষমতায়, তখন ভারতের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক আবার বজায় থাকবে। তাদের সঙ্গে তখন দ্বিপাক্ষিক মত বিনিময় হবে, সেই দ্বিপাক্ষিক মত বিনিময়ে যদি সম্পর্কটা উন্নয়ন হয় হবে, কিন্তু ইন্টারিম গভর্নমেন্টের সাথে কোনো সম্পর্ক স্বাভাবিককরণ ভারতের পক্ষ থেকে অসম্ভব হবে না।
একেবারেই। তার মানে ভবিষ্যৎ সামনের দিনগুলো বাংলাদেশের মানুষকে বা দুই দেশের সীমান্তের মানুষকে কঠিন সময় পার করতে হবে। ভারতের দিক থেকে কি বাংলাদেশের সাথে সম্পর্ক উন্নত করার, উন্নতি ঘটানো বা এই যে শীতল পরিবেশ থেকে একটু হালকা মেজাজ তৈরি করার কোনো উদ্যোগ দেখেন কিনা?
উদ্যোগ ছিল, যেমন ধরুন আপনি মালয়েশিয়াতে যে সাইড টেবিল বৈঠক বৈঠকটা, থাইল্যান্ডে যে সাইড টেবিল বৈঠকটা হয়েছিল ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর, সেখানে নরেন্দ্র মোদীর কাছ থেকে তিনটি নির্দিষ্ট দাবি এসেছে সরকারের কাছে।
থাইল্যান্ডে?
একটি হলো চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তি, দুই হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকরণ, চার নম্বর হচ্ছে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা বাংলাদেশে আছে এদের উপরে নিপীড়ন নির্যাতন যেটা করা হচ্ছে সেগুলো বন্ধ করা।
হুম।
তো বাংলাদেশ সরকার সেটি কথা দিয়ে এসেছিলেন যে এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে, কিন্তু বিবেচনা করা হয়েছে? হয়নি।
হুম।
চিন্ময় কৃষ্ণপ্রভু মুক্তি পাননি, সংখ্যালঘু নির্যাতনও বন্ধ হয়নি, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে হামলা মামলা, মব ভায়োলেন্স এগুলো বন্ধ হয়নি, কোনোটাই হয়নি। সুতরাং দৃশ্যত ভারতের দাবিগুলোকে বাংলাদেশ সরকার অগ্রাহ্য করেছে বা ছুড়ে ফেলেছে। সেখানে ভারতের পক্ষ থেকে আর সম্পর্ক স্বাভাবিক করার কোনো সুযোগ নেই। এখন যেটা ঘটতে পারে সেটি হলো যে বাংলাদেশ থেকে যদি ক্রমাগতভাবে এরকম উস্কানিগুলো যেতে থাকে এবং পাকিস্তানের আইএসআই প্রধানের মতো এরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যদি বলতে থাকেন যে এবার ভারতে আক্রমণ করা হবে পূর্বাঞ্চল দিয়ে, পূর্বাঞ্চল মানে তো বাংলাদেশ, পাকিস্তানের আর তো কোনো এখানে ব্রাঞ্চ নেই,
না।
তাই না, একমাত্র বাংলাদেশ। তো বাংলাদেশ থেকে যদি এরকম কোনো উস্কানি যায় ভারতে যে এখান থেকে আক্রমণ করা হবে ভারতকে আইএসআই এর সহায়তায়, সেক্ষেত্রে ভারত বাংলাদেশকে ছেড়ে দেবে না, এটা পরিষ্কার কথা।
সেটা সার্জিক্যাল স্ট্রাইক হোক, কাইনেটিক অ্যাটাক হোক বা নন কাইনেটিক, কোনো না কোনো একটা স্ট্রাইক হবে, এটি নিশ্চিত।
জি। কিন্তু ভারতের প্রচুর বিনিয়োগ আছে বাংলাদেশে, সবকিছু থমকে আছে, এই টাকাটাও তো উঠাতে হবে। এই এই অবস্থা অচল অবস্থা চলতে থাকলে তো তাদেরকে প্রচুর মূল্য দিতে হবে।
হ্যাঁ, ভারতের ভারতের এখন যেটা হচ্ছে যে তারা একবার ইলেকট্রিসিটি বন্ধ করার হুমকি দিয়ে তারা বিল পাশ করিয়ে নিচ্ছে। এক একবার বন্ধ করার হুমকি দিলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রিভিয়াস ডিউজ যেগুলো ক্লিয়ার করা হচ্ছে। যেমন ধরুন যে বাংলাদেশে ইনভেস্টমেন্ট সবচেয়ে বেশি কার? সবচেয়ে বেশি হচ্ছে যে চীনের এবং জাপানের।
হুম।
তো সকল ইনভেস্টমেন্ট কিন্তু স্টাক হয়ে আছে, শুধু ভারতেরটা না। ভারতের ইনভেস্টমেন্ট, চীনের ইনভেস্টমেন্ট, জাপানের ইনভেস্টমেন্ট সবকিছুই কিন্তু স্টাক হয়ে আছে। কেবলমাত্র রাশিয়ার যে ইনভেস্টমেন্টটা, রূপপুর পারমাণবিক কেন্দ্র, সেটি শুধুমাত্র সচল, সেটি চালু করা চালু আছে, যে সেখানে কাজ চলছে। বাদ বাকি সমস্ত ইনভেস্টমেন্ট কিন্তু বন্ধ হয়ে আছে। এখন আপনি যদি বাংলাদেশকে আমেরিকার একটা যুদ্ধক্ষেত্র বানানোর সুযোগ দেন, আমেরিকা এখানে বসে বসে চীনকে নিয়ন্ত্রণ করবে, মিয়ানমারকে নিয়ন্ত্রণ করবে, ভারতকে নিয়ন্ত্রণ করবে, সেই সুযোগ যদি আপনি আমেরিকাকে দেন, যা কার্যত দেওয়া হচ্ছে এই করিডোর, পোর্ট, এইসব লিজ টিজ দেওয়ার ব্যাপারে, এবং সরকারের সরকার পরিচালনার ক্ষেত্রেও আমেরিকা নাক গলাচ্ছে, এবং আমেরিকান নাগরিকরাই এখন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আছে।
একেবারে পুরোটাই।
সুতরাং আমেরিকার সব সবচেয়ে বড় আনন্দের দিন এখন আমেরিকাপন্থী একটি সরকার বাংলাদেশে বিরাজমান। তো সেটা যদি আপনি আরো খানিকটা বাড়িয়ে দেন, তাহলে আপনাকে চীন, রাশিয়া, ভারত এই তিন শক্তিকে মোকাবেলা করতে হবে। এই তিন শক্তি মোকাবেলা করে এখানে আমেরিকাও টিকবে না, বাংলাদেশও টিকবে না, পরিষ্কার।
জি, এই যে মনে করেন আপনি আমেরিকার লোকজন দ্বারা সরকার পরিচালিত হচ্ছে, আমেরিকার নীতি বাস্তবায়ন চলছে বাংলাদেশে, এই পরিস্থিতিতে আসলে ভারতও তো হুমকির মুখে পড়বে আমেরিকার নীতি যদি বাংলাদেশে বাস্তবায়ন হয়। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি।
নিশ্চিতভাবে ভারত হুমকির মুখে পড়বে। সেই কারণে ভারত এই ব্যাপারটায় কনসার্ন। যদি এখানে আহ আমেরিকার সৈন্য ঘাঁটি হয়, এখন পর্যন্ত ঘাঁটি হয়নি, এখন পর্যন্ত যে সৈন্যরা এসেছে বাংলাদেশে, বলা হচ্ছে তারা মহড়া করার জন্য এসছে, গ্রীষ্মকালীন মহড়া বা শরৎকালীন মহড়া, এরকম মহড়ার জন্য এসে কমব্যাট প্র্যাকটিস করাচ্ছে। যদি ধরুন যে আপনি শিলখালিতে বা কক্সবাজারে কোথাও আমেরিকার একটা ঘাঁটি হয়, সেখানে আমেরিকার নৌবহর এসে ভিড়ে, সাবমেরিন আসে, তখন ডেফিনেটলি ভারত তার প্রতিক্রিয়া জানাবে।
কারণ এই বঙ্গোপসাগর অঞ্চলে ভারত আমেরিকার খবরদারি কোনোভাবে ভারতও মানবে না, চীনও মানবে না, রাশিয়াও মানবে না, কেউ মানবে না।
একেবারে।
এবং আমেরিকা সেটা ভালো করে জানে, যে কারণে তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো ঘাঁটি গড়ার চিন্তাও করছে না। শুধুমাত্র সরকার পরিচালনার ক্ষেত্রে নাক গলানো, সরকারের স্টেক হোল্ডারদের জ্ঞান দেওয়া, এই বিষয়গুলোর মধ্যে সীমাবদ্ধ আছে।
হুম। এই এই পরিস্থিতি সহসা উন্নতির কোনো সম্ভাবনা দেখছেন না, এই তো?
না, কোনো কোনো সম্ভাবনা নেই।
কোনো নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত।